আমি এই কথা বলি, প্রফেসর ইউনূসের সরকার যে কমিশনগুলো করেছে এগুলো সব চমৎকার, সবাই জানাশোনা মানুষ। তারা যে এক একটা রিপোর্ট দিয়েছে, আপনাদের হয়তো অনেকেরই পড়বার অবকাশ হয়নি। আমি যেটুকু পড়তে পেরেছি আমার নিজের কাছে অবাক লেগেছে, এত চমৎকার লেখা তারা কিভাবে লিখলেন। ধরেন আলী রিয়াজ, উনি তো বলা যেতে পারে যে চেয়ারম্যান অফ the chairman, যদিও ভাইস চেয়ারম্যান, কিন্তু সবগুলো কমিশনের মধ্যেই উনি একভাবে প্রভাব রাখেন। আলী রিয়াজও একসময় আমার সাথে রাজনীতিতে ছিলেন, আমার সৌভাগ্য। উনি ডাকসুর সাহিত্য সম্পাদক ছিলেন, খুবই চমৎকার লিখতেন তখনই, এবং এখনও লেখাটা ওই রকমই ভালো। ধরেন যদি দেবপ্রিয় ভট্টাচার্যের কথা বলেন, বলেই কত সুন্দর, লেখেও ওরকম ভালো। একটা পরামর্শ দিয়েছে কি করলে দেশের অর্থনীতির অগ্রগতি হয়, ভালো হয়, সামনের দিকে যেতে পারে। তারপরে আপনারা শুনেছেন কিনা আমি জানি না, এর মধ্যে অন্তত দুই তিনটা বক্তৃতা আমি পড়েছি, উনি বলেছেন যে আমি যে রিপোর্টটা দিলাম এটা থেকে আর পড়েও দেখে না, তাকিয়েও দেখে না, বাস্তবায়ন করা তো দূরের কথা। খুবই হতাশার কথা না? এখন সুলতান যেটা বললেন সেটাও একভাবে হতাশার কথা। পঁচাত্তর বছর বয়সেও একজনকে রিক্সাই চালাতে হচ্ছে, তার মানে ওর অবস্থার কোনো পরিবর্তন তো হয়নি। ও যদি পঁচিশ বছরে রিক্সা ধরে তখন তার যে অবস্থা ছিল, আর তখন রক্ত টকবক করতো সেটা অন্য কথা, কিন্তু পঁচাত্তর বছর বয়সেও তার অবস্থার কোনো পরিবর্তন হয়নি, সে রিক্সাই চালাচ্ছে। আচ্ছা, এটা কি শুধু রিক্সাওয়ালার জন্য সত্যি? যারা ইন্ডাস্ট্রিয়াল ওয়ার্কার আছে একই ব্যাপার। আর সরকারি, আধা সরকারি, বেসরকারি যে সমস্ত অফিস আদালত আছে সেখানে দেখবেন পিয়ন আশা করে তার ছেলেটাকেও যেন তার পোস্টে চাকরি দেওয়া যায়। তো কি পরিবর্তন হলো? কৃষক তার ছেলের বয়স হলে এক হাল চাষে লাগিয়ে দেয়, লেখাপড়া করে কি হবে, বাবা কাজ কর, আমাকে সাহায্য কর, না হলে চলতে পারছি না। তার মানে এই মানুষগুলো ওয়ার্কিং ক্লাস, যারা পরিশ্রম করে, মেহনত করে, তাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। This is a reality. আপনার যত কষ্ট হোক তাই সত্যি। আচ্ছা, জয়িতার কি হয়? তাদের অবস্থার পরিবর্তন হয়?
ওনারা এখানে আসছেন কেন জানেন? একেবারে নিজেদের উদ্যোগে তারা ব্যবসা শুরু করেছেন এবং করছেন। মেয়ে মানুষ ব্যবসা করে শুনলে আপনাদের কেমন লাগে জানি না, আমার ভালো লাগে। কাঠমোল্লা আছে কয়েকটা দেশের মধ্যে, ওরা মেয়ে মানুষ স্বতন্ত্রভাবে স্বাধীনভাবে কিছু করলে মনে করে ইসলাম শেষ, ধর্ম শেষ, দেশ গত হয়ে গেছে। কিন্তু সারা পৃথিবী বলে নারী জাতি যখন স্বাধীন হয়, নিজের পায়ে দাঁড়াতে পারে, তখন দেশ নিজের মতো করে দাঁড়াতে পারে। ওনারা ব্যবসা শুরু করেছিলেন এবং ভালো মতো করছিলেন। এখন ওদের কর্তৃপক্ষ নোটিশ দিয়েছে, জায়গাটাকে ছেড়ে দাও, দোকান ছেড়ে দাও, ব্যবসা করতে পারবে না। ওরা যাবে কই? ঘুরতে ঘুরতে শেষ পর্যন্ত কেমনে জানি আমার এখানে এসছেন। আমি একটা সাধারণ গরিব মানুষ, বক্তৃতা করি, ভালোই বক্তৃতা করি, আর তো কোনো যোগ্যতা নাই আমার, আমার কাছে এসে কি হবে? কিন্তু ওনারা মনে করেছেন যে কথা তো বলতে পারবেন উনি। আমি তাদের কথা শুনলাম, ওনাদের পরামর্শ মতো একজন উকিলকে দিলাম। উকিল তাদের এই স্পেস বা দোকান ভ্যাকেট করার অর্ডারটা স্থগিত রাখলো। এখন স্থগিত আছে, কিন্তু মামলা চলছে। এই মামলা টানতে টানতে ওদের লাইফ শেষ হয়ে যাবে, জীবন অতিষ্ঠ হয়ে যাবে, বিতৃষ্ণা ধরে যাবে, মনে হবে এরকম করে কাজ করে কাজ করে লাভ কি? তারা নিজেরা নিজেদের মধ্যে দাঁড়াতে পারবে কখন? অথচ ওইখানে যদি কোনো আমলার বউ থাকতো, যদি কোনো ক্ষমতাশালী আত্মীয় ছেলে মেয়ে, ও না, ওরা তো মেয়ে সবাই ছেলে থাকবে কোত্থেকে, মেয়ে থাকতো, তাদেরকে কেউ লড়াতে পারতো না। আপনি যতক্ষণ পর্যন্ত সিস্টেমটা না বদলাতে পারছেন ততক্ষণ পর্যন্ত এগুলোর কোনো কিছুর পরিবর্তন করতে পারবেন না। এই দেশের মানুষ এইবার আশাবাদী হয়েছিল কেন জানেন? আমাদের দেশে তো অনেক বড় বড় আন্দোলন হয়েছে, বান্ন, ষাট, বাষট্টি মানে ষাটের দশক, উনসত্তরের গণঅভ্যুত্থান, মহান মুক্তিযুদ্ধ, স্বাধীনতার পরে এরশাদ বিরোধী আন্দোলন, কত বড় রক্তক্ষয়ী যুদ্ধ। মানুষ জিতেছিল, মনে করেছিল এইবার অবস্থাটা বদলাবে, কিন্তু বদলায়নি তো। যদি বদলাতো তাহলে আবার চব্বিশে এসে আপনাকে লড়াই করতে হলো কেন? এখনো তো লড়াই করছেন, বদলায়নি। কিন্তু এইবার মানুষ মনে করেছিল বদলাবে। কেন? তাদের মনে হয়েছিল প্রফেসর ইউনূস, আর সত্যি কথা বলি আমার নিজেরও মনে হয়েছিল, এত বড় মাপের মানুষ, ওনার প্রধানমন্ত্রী হওয়ার দরকার আছে? উনি কি প্রধানমন্ত্রী চাইতে ছোট? পৃথিবীর যেখানে যাক, আমাদের দেশের প্রধানমন্ত্রীর নামও জানে না, কিন্তু ওনার চেহারা চেনে। এগুলো সব বাস্তব।
আমেরিকার প্রেসিডেন্ট, আমেরিকার সরকার বলেন, চীনের সরকার বলেন, প্লেন পাঠিয়ে দেয়, বাবা মেহেরবানি করে প্লেনে চড়ে আমার দেশে আসো। আমাদের দেশের কোনো রাজা বাদশাকে এরকম প্লেন পাঠিয়েছে? আমরা মনে করেছি উনি বদলাতে পারবেন, কারণ উনি চোর না, ছ্যাচোর না, লুটপাট করে নাই, মানুষের উপরে অত্যাচার করে নাই, কাউকে জেল খাটায় নেই, কারণ আমি মামলা করে নাই, ওনাকে নিয়ে পরিবর্তন হবে। এখন আমি আপনাদের যদি জিজ্ঞেস করি, কি মনে করছেন পরিবর্তন হচ্ছে? সবাই চুপচাপ আছেন, মানে আমি কিন্তু সত্যি সত্যি জিজ্ঞেস করছি, কি মনে করছেন পরিবর্তন হচ্ছে? ওরা তো জয়িতার তো ওরা বলবেই না, ওরা তো একটা হাফসোল খেয়েছে, ওরা মনে করবে। কিন্তু এটাই হচ্ছে সত্যি। কেউ মনে করেন পরিবর্তন হচ্ছে, তারা এত খুশি, তার মধ্যে মতলববাজও আছে, বলে আরো পাঁচ বছর উনি থাকুক। আবার অনেকে আছে এই যে শ্রমিক, কৃষক, গরিব মানুষ, তারা মনে করে আমাদের কিছু যায় আসে না, কারণ আমাদের অবস্থা বদলায়নি। আমি নিজেই বক্তৃতা করেছিলাম, ম্যাজিক দেখিয়েছেন উনি এই যে ঈদের আগে, যানজট নাই, বাড়ি গেলেন আসলেন কত শান্তিতে, এরকম এই তিপ্পান্ন বছরে কোনোদিন হয়নি। রোজার আগে জিনিসের দাম কমে গেল ঈদের আগে, এটাও তিপ্পান্ন বছরে হয় নাই। তাহলে উনি তো অসাধ্য সাধন করতে পারেন, একটা জাদুকরের মতো উনি ঠিকই জাদুর বলে দেশ বদলে দিতে পারবেন। এখন কি অবস্থা? জিনিসের দাম আবার বাড়ছে না? আর এই জাদুই যদি জানতেন তাহলে কমা দাম বাড়বে কেন? তার মানে এটা জাদুর ব্যাপার নয়। অর্থনীতির নিজস্ব সূত্র আছে, অর্থনীতির নিজস্ব চলার পথ আছে, অর্থনীতির নিজস্ব গতি আছে। আপনি যদি সেটাকে নিয়ন্ত্রণ করতে না পারেন তাইলে অবস্থা বদলাতে পারবেন না। আচ্ছা, কঠিন তত্ত্বের মধ্যে না যাই, আমি আপনাদের জিজ্ঞেস করি, যারা বলেছেন একজন দুইজন অবস্থার পরিবর্তন হয়েছে, আচ্ছা বলেন তো সংস্কার হয়েছে দেশে? কি সংস্কার হয়েছে? একটা উদাহরণ বলেন, একটা কথা যে এইটার সংস্কার হয়েছে। আমি বলি, দেশের বিচার ব্যবস্থা নিয়ে যত অভিযোগ ছিল সেটা একটু কমেছে আমার মনে হয়। কেন? প্রধান বিচারপতি এমন একজনকে নিয়োগ করা হয়েছে, তার সুনামও, ডক্টর ইউনূসের মতো অত বড় মানুষ তিনি নন, কিন্তু তার সুনাম আছে এবং তিনি যেরকম করে চালাচ্ছেন তাতে লোকে খুশি। তা আমি বলি ওই রকম একটা লোককে আইজিপি বানানো যেত না?
না, ওনার কথা বলছি না, পুলিশের একজন লোক ওই রকম ভালো, চরিত্রবান, কমিটেড, তাকে আইজিপি বানাতে পারতেন না? কই বানাননি তো। আইজিপি মানে পুলিশগুলো তো আগের মতোই ছ্যাঁচড়া আছে, আগের মতোই মাল কামায়, আগের মতোই ঘুষটা দিলে ডায়েরি পর্যন্ত লেখে না। আমি জানি ভাই, পুলিশের বিরুদ্ধে বললেই সবাই খুশি হয়ে যাবে, কারণ পুলিশ এই পর্যন্ত জনগণের শত্রু বলে বিবেচিত। অথচ এ সত্যি পুলিশের মধ্যে যারা সিপাহী আছে ওরা অভাবে থাকে। পুলিশের বড় বড় যারা আছে না, ওই বেনজিরের মতো, ওদের কথা বলে তো লাভ নাই, কিন্তু সাধারণ পুলিশ যদি বলেন তাহলে তাদের অবস্থার এরকম কোনো পরিবর্তন হয়নি। ব্যবস্থাটা বদলাতে পারলেন না কেন? এই সেক্রেটারিয়েটের মধ্যে যান, ওইখানে ঘুষ চলছে। আজকাল তো আমি মাঝে মাঝে যারা আন্দোলনের নেতা ছিল, সিপাহসালার ছিল, যাদের দিকে তাকিয়ে মানুষ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তাদের সম্পর্কে কথাবার্তা শুনি। জানি না সত্যি মিথ্যা, আমি তার পরীক্ষা করতে যাইনি, কেউ সেরকম করে লিখছে ওটা, কিন্তু ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি সব রকম অভিযোগ আছে, মামলা বাণিজ্যের অভিযোগ আছে। আমি কিন্তু বলছি না যে একদিনে এগুলো বদলাতে পারে, কারণ আমাদের মানুষের সবার তো মন ভালো হতে হবে। ডক্টর ইউনূস এসেছে তো কি হয়েছে, ওরকম কত দেখলাম, দেখি আমরাও জানি, মানে ওইদিকে চালালে তখন মানে ভাই ডক্টর ইউনূস এখন চিফ, কি বলে প্রধান উপদেষ্টা, এখন রেট বাড়াতে হবে তো, ঘুষের রেট বেড়েছে কিছু কিছু জায়গাতে এবং দুর্নীতি হচ্ছে। কিন্তু আমি তার সাথে সাথে এটা স্বীকার করি যে এই অভ্যুত্থান একটা অসাধারণ চেতনা সমস্ত মানুষের মধ্যে জাগিয়েছে, তারা পরিবর্তন চায়। ওইটার উপরে আশা করেই আমরা এখন পর্যন্ত চলবার চেষ্টা করছি। আমি ঠিক জানি না ডক্টর ইউনূস সম্পর্কে, আপনারা জানেন হয়তো অনেকে, Doctor Yunus it's a big problem, দেখতে পারেন ওখান থেকে। হ্যাঁ, একটা মাছি সবসময় নাকের মধ্যে বসছি, ওর কি বক্তৃতা ভালো লাগছে না বিরক্ত হচ্ছে আমি বুঝতে পারছি না, কিন্তু কিছু একটা হচ্ছে না। ডক্টর ইউনূস আমার শিক্ষক ছিলেন, সরাসরি আমাকে পড়িয়েছেন। ওনার সঙ্গে আমার ব্যক্তিগত পরিচয়, আমি যখন চিটাগং ইউনিভার্সিটি পড়ি আজ থেকে পঁচিশ।